স্বামীরা বা বাবারা সব সময় মিথ্যাবাদী হয়। সংসার করতে এসে সবচেয়ে বেশি সংসাজে স্বামীরা। বউ বাচ্চার শখ মেটাতে গিয়ে কখনো বন্ধুর কাছ থেকে টাকা ধার করে, কখনো বা অফিস থেকে লোন করে, কিন্তু বাসায় এসে বউ বাচ্চাদের বলে, চিন্তা করো না, আমি তো আছি। স্বামীরা অথবা বাবারা সব সময় মিথ্যা কথা বলে। নিজের ছিঁড়ে যাওয়া জুতা বারবার পালিশ করে ব্যবহার করে, নয়তো সেলাই করে পরে। বাসায় এসে বলে একদম নতুন। বউ বাচ্চার জন্য বড় শোরুম থেকে জুতা কিনে এনে দেয়। স্বামীরা অথবা বাবারা সত্যি খুব মিথ্যাবাদী। সময়ের অভাবে অফিসের কাজের চাপে 2টার খাবার 4টায় খেতে হয়। বউ বাচ্চা কল করলে বলে, খেয়েছি, তোমরা খেয়ে রেস্ট করো। অথচ বউ বাচ্চাদের রেস্ট করতে দিয়ে গাধার খাটুনি খাটছে মানুষটা। স্বামীরা বাবারা খুব মিছে কথা বলে। বউ বাচ্চাদের জন্য মাসে মাসে জামা কাপড় কিনবে, ভালো কিছু চোখে পড়লেই কিনে নিয়ে আসবে, অথচ নিজের ছেঁড়া শার্ট রিপু করে নিবে, বলবে আমার কিচ্ছু লাগবে না। এটা গল্প নয়, নিজের বাবা, নিজের ভাই এবং নিজের স্বামীর জীবন থেকে করা উপলব্ধি। এই মিথ্যেবাদীদের স্যালুট জানাই। ওরা আছে বলে আমরা সুন্দর, স্নিগ্ধ আর নির্মল হতে পেরেছি। ওরা আছে বলে আমরা আছি। আল্লাহ ওদের সব সময় ভালো রাখুন, সুস্থ রাখুন।